হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য আর একটা নতুন minivlog নিয়ে চলে এলাম। তো আমি একটা মন্দিরে গিয়েছিলাম। এই মন্দিরের হচ্ছে মেন গেট। এটা মন্দিরে প্রবেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষের জনসমাগম এবং দর্শনীয় কিছু মানুষ এখানে চলে এসেছেন। শীতকালের এই শুরুতেই এখানে প্রচুর ভিড় হয়, বিভিন্ন মানুষের এখানে আগমন শুরু হয়েছে, ভক্তদের আগমন শুরু হয়েছে। দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন কলাকৌশলীরা ছবি তুলছেন, বিভিন্ন চ্যানেলের মানুষজন এখানে এসে পৌঁছেছেন। এবং এটা হচ্ছে মেন মন্দির। মন্দিরের ওপরে এরকম দৃশ্য আছে এরকম। তারপরে এই যে সিঁড়ি আছে। তারপরে আমরা এখন যেদিকে যাব তোমাদেরকে নিয়ে, সেটা হচ্ছে ভোলে বাবার একটা বিশাল বড় মূর্তি। সেখানে না গিয়ে আমাদের একটা মানে কীরকম অনুভূতি যেন চলে আসে। তো এখানে চলে আসার পরে তোমাদেরকে দেখায় এই যে একটা পাথরের মূর্তি, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবার কি জয়। সবাই এখানে সেলফি তুলে, সবাই এখানে ভিডিও করে, এবং যতগুলো দার্শনিক ভক্তরা এখানে আসে তো সবাই এখানে ভিডিও তুলে। তো এইখানটা যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার খাওয়ানোর একটা ব্যবস্থা আছে, খিচুড়ি খাওয়ানোর, ভোগ খাওয়ানোর। আর আটচালার মতো যে দেখতে পাচ্ছ ওখানে নাম সংকীর্তন হয়, মানে এখানে ভগবানের নাম করা হয়, কীর্তন করা হয়। তো প্রাকৃতিক একটা সৌন্দর্য ভেতরেই তৈরি করা হয়েছে, গাছপালা এ লাগানো হয়েছে। তারপরে উপরে দেখতে পাচ্ছ এই যে খুব সুন্দর মানে চিত্র আছে। এখানে এসে ভেতরে না দেখলে তোমরা বুঝতে পারবে না কতটা সুন্দর এবং কতটা মহিময়। তো সবাই এখানে এসে এখানেও সেলফি তুলে, এখানেও ঘোরাঘুরি করে। তো বাইরের এরকম একটা দৃশ্য দেখা আছে। এটা এখন আপাতত খারাপ হয়ে আছে, তো প্রত্যেক দিন সন্ধ্যার আগে এরকম ঘোরে। তো এটা সিঁড়ি দিয়ে আমরা এরকমভাবে উঠি উঠবো। তো দু সাইডে সিঁড়ি দেওয়া আছে মন্দিরের যে মূল প্রবেশ পথ, তো ওখান দিয়ে আমরা সিঁড়িতে উঠবো। তারপরে ওঠার পরে তোমাদেরকে দেখায় যে রাধা কৃষ্ণ যে মন্দির কিংবা রাধা কৃষ্ণ যেখানে ঠাকুর, খুবই সুন্দর একটা মুহূর্ত, খুবই সুন্দর একটা এখানে যে মন্দিরের ভিউটা খুব সুন্দর দেখায়। তো ওখানে আসার পরে সবাই প্রণাম করে, আমিও প্রণাম করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ ওখানে মানুষ অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখানে বিভিন্ন রকমের ওদের যে ফিলিংসটা, সে ফিলিংসটা প্রকাশ করছে, মানে সেলফি তুলছে, ক্যামেরা করছে, ভিডিও করছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভোলে বাবার যে একটা পৌরাণিক একটা দৃশ্য ছিল, সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। তারপরে এখানে সামনে কালী মায়ের মূর্তি আছে বা সাইডে। এই কালী মায়ের মূর্তিটা আমরা এখান থেকে মানে ভালোভাবে দেখাতে পারছি না অন্য অন্য কারণে। তো বাইরের যে লোকেশনটা আছে উপর থেকে খুবই সুন্দর দেখায় এবং প্রত্যেকটা দেয়ালে দেয়ালে জানলা দেয়া আছে। তো সেখান থেকে আমরা বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। মেন মন্দিরের সাইডে এরকম একটা ছবি দিয়ে, তারপরে হচ্ছে বাইরে এরকম ভিউ দেখা যাচ্ছে। এটা হচ্ছে মেন রোড, এদিকে চলে গেছে বাঁদিকে তোমার হচ্ছে তালডাংরা। আর বাইরে কিছু দোকান দানি এইসব বিভিন্ন রকম মানুষ এখানে মানে জীবিকা করে খাচ্ছে। তারপরে হচ্ছে ডান সাইডে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ সেটা panchmura চলে গেছে। এটা হচ্ছে কিচেন রুম, রান্নার ভোগের যে কিচেন রুমটা করা হয়েছে এখানে হচ্ছে এই কিচেন রুম তোমরা দেখতে পাচ্ছ। কিচেন রুমের পর তোমাদেরকে আর একটা নতুন জিনিস দেখাবো, যেটা ওইদিকে খুব কম মানুষই যায়। আর একটা নতুন মন্দির দেখাবো তোমাদেরকে, রাম আর সীতার যে মন্দিরটা এখানে আছে। এই মন্দিরটা একটু সাইডে আছে বলে এখানে খুব কম মানুষ বুঝতে পারে যে এখানে একটা মন্দির আছে। তোমাদেরকে এই মন্দির খুব সুন্দর, বিভিন্ন জায়গায় তোমরা দেখে থাকো যে এরকমভাবে মন্দির তৈরি করা হয়েছে, যে মুহূর্ত কি মূর্তি। তারপর হচ্ছে ভোলে বাবার একটা এখানে শিবলিঙ্গ এই সাইডে আর একটা মন্দিরের পাশে। এইটা হচ্ছে বট গাছ, বট গাছে বিভিন্ন যারা মানসিক করে থাকে এখানে। নমস্কার।